নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আমাদের শখের গাছ বোগেনভেলিয়া। তো এই বোগেনভেলিয়া গাছ এতটা সহজ গাছ যেটা আমরা সবাই আমাদের বাড়ির টবে করতে পারবো। আমাদের যারা ছাদ বাগান করি এই বোগেনভেলিয়া কিন্তু খুব সুন্দরভাবে করা যায় টবের মধ্যে। ছোট ছোট টবে এত সুন্দর সুন্দর বোগেনভেলিয়া করার জন্য কিছু কিছু টিপস আজকে আপনাদেরকে আমি দেব। জুলাই মাসে কিভাবে বোগেনভেলিয়া গাছের পরিচর্যা করবেন আজকের ভিডিওতে আমি একদম স্টেপ বাই স্টেপ সব কিছু বলবো। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাই রোজ গার্ডেনের পাশে থাকবেন। দেখুন, বোগেনভেলিয়াতে তেমন কিছু পরিচর্যা লাগে না। আমরা দেখেছি রাস্তার ধারে বোগেনভেলিয়া গাছে একদম ডালি ডালি ভর্তি ফুল। তো কিভাবে এই গাছগুলোতে এত ফুল ফোটে, আমাদের গাছগুলোতে কেন এত ফুল ফোটে না? তো প্রথম কথা বলবো, অতিরিক্ত পরিচর্যা কিন্তু বোগেনভেলিয়া গাছে কোনো দরকার হয় না। আর অতিরিক্ত পরিচর্যা করলে বোগেনভেলিয়া গাছে বেশি ফুলও হয় না। প্রথম যে কথাটা আপনাকে বলবো একদম সিক্রেট টিপস, সেটা হচ্ছে বোগেনভেলিয়া গাছে যদি বেশি জল দেন সেক্ষেত্রে প্রচুর ডালপালা হবে, নতুন নতুন পাতা হবে, কিন্তু সেই গাছে ফুল কম হবে। আর যদি খুব কম জল দেন সেক্ষেত্রেও কিন্তু বোগেনভেলিয়া গাছের কোনো ভালো রেজাল্ট পাবেন না। তো একদম বুঝে সুঝে পরিমাণ মতো আপনাকে কিন্তু জল দিতে হবে। মাটি সবসময় ঝুরঝুরে থাকা দরকার, কিন্তু মাটি যদি একদম শুকনো খটখটে হয়ে যায় সেক্ষেত্রে বোগেনভেলিয়া গাছের গ্রোথটা একদম কমে যাবে। মানে দুটো ভুল কথা হয়, কেউ কেউ বলেন বোগেনভেলিয়া গাছে জল দেবেন, আবার কেউ কেউ বলেন বোগেনভেলিয়া গাছে জল দেবেন না। তো আমি আপনাদেরকে বলবো বোগেনভেলিয়া গাছে জল বেশি দেবেন বা জল কম দেবেন এরকম ব্যাপারটা নয়। বোগেনভেলিয়া গাছে সঠিক পরিমাণে আপনাকে জল দিতে হবে, মাটির ময়েশ্চার বুঝে জল দিতে হবে। জল দেওয়ার ব্যাপারটা আমি এখান থেকে ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে কোনোভাবেই বলতে পারবো না, কারণ কোন জায়গায় কীরকম বৃষ্টি হচ্ছে, কোন জায়গায় কীরকম ওয়েদার আছে, এই ব্যাপারটা তো আর এখান থেকে বলা সম্ভব নয়। তাই এটা সম্পূর্ণ নিজেকে ঠিকঠাকভাবে করতে হবে। এটুকু মাথায় রাখুন যে যদি সব সময় বোগেনভেলিয়ার মাটি ভিজে ভিজে থাকে, মাটি যদি শুকনো হতে না পারে, সেক্ষেত্রে কিন্তু বোগেনভেলিয়া গাছের কিন্তু ভালো রেজাল্ট আসবে না। কিন্তু তার মানে এটা নয় যে বোগেনভেলিয়া গাছে জল দেবো না, গাছের মাটি একদম শুকিয়ে দেবো, একদম খটখটে হয়ে যাবে মাটি, তো সেক্ষেত্রে কিন্তু বোগেনভেলিয়া গাছের প্রবলেম হয়ে যাবে। জল দেওয়ার ব্যাপারটা প্রত্যেকেই মাথায় রাখুন। বৃষ্টির যে জলটা পাচ্ছে, আশা করি জুন মাসে খুব বেশি জল আমাদেরকে বোগেনভেলিয়া গাছে দিতে হয় না, কিন্তু হয়তো অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছে না বা কোনো জায়গায় একদম কম বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু এক্সট্রা করে জল দিতে হবে। তো জল দেওয়ার ব্যাপারটা যদি শিখতে পারেন বোগেনভেলিয়া গাছের আর কোনো প্রবলেম থাকবে না। সেকেন্ড যেটা বলা সেটা হচ্ছে খাবার। বোগেনভেলিয়া গাছে বেশি কিছু খাবার লাগে না। অনেক রকমের দামি দামি খাবার, মানে ধরুন ব্যালেন্স এনপিকে দিচ্ছেন, কেউ 0050 দিচ্ছেন, বা কেউ আরও আদার্স অনেক কিছু খাবার দিচ্ছেন। এইসব কিন্তু খাবার বোগেনভেলিয়া গাছে দেওয়ার প্রয়োজন নেই। এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো সরিষার গুঁড়ো খোল, এক মুঠো ভার্মি কম্পোস্ট, ব্যাস এই চারটা জিনিসকে ভালোভাবে মিক্সড করুন। প্রত্যেক মাসে দুবার করে 1 চামচ করে টবের মাটিতে দিয়ে দিন, আর কোনো খাবার লাগবে না। মাটি থেকে যে খাবারটা বোগেনভিলিয়া গাছ নেবে সেখানেই দেখবেন দারুণ রেজাল্ট হচ্ছে। রাস্তার ধারে বোগেনভিলিয়া গাছে এত ফুল কেন হয়? ওই জল দেওয়ার লোক থাকে না আর খাবার দেওয়ার লোক থাকে না, তাই বোগেনভিলিয়া গাছে এত কিন্তু ভালো রেজাল্ট হয়। এছাড়া অন্য আর কিছু ব্যাপার নেই। বোগেনভিলিয়া গাছে তরল খাবার দিতে পারেন, মানে সরিষার খোল পচানো জল, 100 গ্রাম সরিষার খোলকে 1 লিটার জল দিয়ে আপনি মোটামুটি 3 দিন পচাবেন, 72 ঘন্টা পচাবেন। তার সাথে আরও পরে 5 লিটার কি 6 লিটার জল অ্যাড করবেন। 5 লিটার বা 6 লিটার আমি কেন বলছি, পাতলা যত করবেন কোনো প্রবলেম নেই, কোনোভাবে যেন ঘনত্বযুক্ত না হয়, তাই 5 লিটার বা 6 লিটার পর্যন্ত জল দিয়ে দেবেন। সেই পাতলা খাবারটা 250 থেকে 300 ml করে মাসে দুবার আপনারা ইউজ করতে পারেন, মাসে দুবার, এটাই এনাফ, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই। 3 নম্বরে বলবো কীটনাশক। বোগেনভিলিয়া গাছে আমার দেখা মানে সব সময় আমি দেখেছি যে পোকা লাগে না, পোকা লাগলে পরে কীটনাশক দেবেন, সেটা হাতের কাছে যে কীটনাশক থাকবে সেটাই দেবেন, আলাদা করে কোনো কীটনাশকের নাম বলছি না। তবে বোগেনভিলিয়া গাছে আমি যেটুকু জানি বা যেটুকু দেখি সেটা হচ্ছে পোকা লাগে না, তাই বোগেনভিলিয়া গাছে কোনো রকম কীটনাশক দেওয়ার প্রয়োজন নেই। ফাঙ্গিসাইডের কথা বলি, ফাঙ্গিসাইড আমার মনে হয় বোগেনভিলিয়া গাছে না দেওয়াই ভালো, কারণ এই গাছটা এতটাই সাধারণ একটি গাছ যে খুব বেশি যত্ন পছন্দ করে না। জল আর খাবারের দিকটা ঠিকঠাক হয়ে গেলেই এর কিন্তু অন্য কিছু লাগে না, তাই আলাদা করে আমি কোনো রকমের ফাঙ্গিসাইড দিতে বলবো না। পিজিআরও দেওয়ার প্রয়োজন নেই। মানে এক কথায় বলতে গেলে যতটা কম পরিচর্যা করে একটা গাছ করা যায় সেই গাছটা হচ্ছে বোগেনভিলিয়া। কম পরিচর্যায় দারুণ রেজাল্ট। আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন গাছে ফুল হয়ে যাবে একটু করে মাথার দিকটা কেটে দেবেন, পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করলেই গাছ দেখবেন ঝোপালো হচ্ছে, গাছ ঝাঁকড়া হচ্ছে, আরও প্রচুর প্রচুর ফুল হচ্ছে। জল দেওয়া, খাবার দেওয়া আর পিঞ্চিং, এই তিনটি কাজ জুন মাসে আপনারা করুন, আশা করি দারুণ রেজাল্ট হবে। যা কিছু সমস্যা হবে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আমাদের যে ফেসবুক পেজ আছে মাই রোজ গার্ডেন, সেই ফেসবুক পেজে আপনার বোগেনভিলিয়া গাছের ছবিগুলো দ্রুত পাঠিয়ে দিন। কীরকম গাছ আপনারা করছেন আমিও দেখার অপেক্ষায় রইলাম। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।